মালয়েশিয়ার ব্যাপারটা বর্তমানে আমাদের সকলের কাছে একটা প্রশ্ন। এই অনেক ইউটিউবার বলতেছে বা অনেক দালাল বলতেছে কলিং চালু, এটা সেটা, মালয়েশিয়ার ভিসাকে আদৌ কি চালু হলো কিনা, বা মালয়েশিয়াতে আসলে কি হয়েছে বিষয়টা, বা এই যে আমরা যেটা শুনলাম রিসেন্টলি কারা যাবে বর্তমানে মালয়েশিয়া, কারা কিভাবে যেতে পারবে মালয়েশিয়া, বা মালয়েশিয়ার কলিং খুলবে কিনা, কি আশা বিষয়, তো এই সকল খুঁটিনাটি বিষয় নিয়েই আজকের এই ভিডিওটি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ এই ভিডিওটিতে অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। শুরুতে যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কি যে মিডল ইস্টের ভিতরে কিন্তু বেশি আকর্ষণ মালয়েশিয়া যাওয়া নিয়ে, কারণ অনেক প্রবাসীগামী ভাইরা আছে যারা মালয়েশিয়াতে যাওয়ার জন্য ইচ্ছুক। সেই ক্ষেত্রে অনেকে অনেক জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয় মালয়েশিয়ার এই বিষয়টাতে, এটা আমরা সবাই জানি। তো অবশ্যই আপনার এই মালয়েশিয়ার এই বিষয়গুলো জানা দরকার এবং সতর্ক থাকা দরকার। যেরকম মালয়েশিয়ার যদি আপনি কলিং ভিসার আপডেটটা জানতে চান, সেটা হচ্ছে কি ভাই, এখন পর্যন্ত আজকের তারিখ পর্যন্ত কিন্তু মালয়েশিয়ার কলিং ভিসা চালু হওয়ার কোনো আপডেট নাই। মানে প্রাইভেট কোম্পানিগুলো, মানে প্রাইভেট এজেন্সিগুলোর ক্ষেত্রে, যে কোনো রিক্রুটিং এজেন্সির ক্ষেত্রেই আজকে পর্যন্ত কোনো কলিং ভিসা চালু হওয়ার কোনো আপডেট নাই, বা মালয়েশিয়া থেকে কোনো আপডেট জানানো হয়নি যে কলিং ভিসা চালু হয়েছে। হ্যাঁ, আমরা শুনতেছি যেটা যে আগস্ট মাসে চালু হওয়ার কথা আছে, এটা চালু হতে পারে। এখন কবে চালু হবে এটার কোনো নির্দিষ্টতা নাই। এখন আপনারা যেটা শুনছেন যে বোয়েসেলের মাধ্যমে যেই কর্মী নেওয়ার ব্যাপারটা, সেটা হচ্ছে মানে গত বছর যখন কলিং 31 তারিখের পরে যারা যাইতে পারেনি, 18,000 কর্মী তারা একমাত্র বোয়েসেলের মাধ্যমে যেতে পারবে আর কি। আর বোয়েসেল হচ্ছে বাংলাদেশের একমাত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। আপনাদেরকে আবারও একটা কথা সতর্ক করে জানিয়ে রাখি যে বোয়েসেলের কিন্তু কোনো এজেন্ট, সাব এজেন্ট এগুলা কিচ্ছু নাই, ঠিক আছে। তারা একমাত্র একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, তাদের কোনো আলাদা শাখা পোশাখা বা সাব এজেন্ট এগুলা কিচ্ছু নাই। কেউ যদি আপনাদের কাছ থেকে বোয়েসেলের কথা বলে মানে পাসপোর্ট বা টাকা পয়সা লেনদেনের কথা বলে, তাহলে ভেবে নেবেন যে সে প্রতারক। কারণ বোয়েসেলে আপনার নিজের সশরীরে যেতে হবে এবং তাদের কোনো মাঝখানে কোনো দালাল সিস্টেম নাই, আমি আবারও বলে দিলাম। এবং বোয়েসেল কিন্তু কখনোই এই মানে অগ্রিম টাকা নেয় না বা হাতে টাকা পয়সা লেনদেন করে না, তাদের লেনদেন সম্পূর্ণ ব্যাংকিং সিস্টেমে, ঠিক আছে। তো এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখবেন। এবং বোয়েসেলের মাধ্যমে একমাত্র তারাই যেতে পারবেন যারা যেতে পারেননি আগের কলিংয়ে 18,000 যে কর্মীগুলো, সেটা, এবং সেই বিষয়টা অবশ্যই নলেজে রাখবেন, ঠিক আছে। আর বোয়েসেলের মাধ্যমে যে যেতে পারবেন সেটাও 100% শিওর, কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের চেষ্টায় আজকে আমরা মালয়েশিয়ার শ্রমবাজারটা নিয়ে আশা রাখতে পারি। কারণ আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আপনারা জানেন সে প্রবাসী বান্ধব একজন সরকার, ঠিক আছে। তো যাই হোক, আদারওয়াইজ যে কলিং ভিসাটা জনসাধারণের জন্য যে বিষয়টা ছিল সেটা এখনও চালু হওয়ার মানে কোনো ঘোষণা আসে নাই, তবে চালু হতে পারে এটা আমরা আশা রাখতে পারি। কিন্তু আপনারা কারো মিষ্টি কথায় বা কারো কথার প্রলোভনে পড়ে কোথাও যদি কোনো এজেন্সির সাথে পাসপোর্ট জমা দেন, টাকা পয়সা লেনদেন করেন, এটা হচ্ছে আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এই বিষয়গুলো থেকে অবশ্যই বিরত থাকবেন। কারোর সাথে টাকা পয়সা লেনদেন করা বা আপনার মালয়েশিয়া যাওয়ার জন্য কোনো দালালকে টাকা দেওয়া বা পাসপোর্ট জমা দেওয়া, এগুলা থেকে বিরত থাকবেন। আগে অফিসিয়ালি ঘোষণা আসুক, তারপরে আপনি এই ফাইল জমা করতে পারেন। পরবর্তী ধাপ বাই ধাপ আপনি হয়তো বা টাকা পয়সার বিষয়টাতে যেতে পারেন, কিন্তু এখন কারোর সাথে টাকা পয়সা লেনদেন করে প্রতারিত হবেন না। কারণ মালয়েশিয়ার কলিং ভিসা এখনও মানে চালু হওয়ার অফিসিয়ালি কোনো ঘোষণা আসেনি, তবে চালু হবে এটা আমরা আশা রাখতে পারি। কারণ আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এটা নিয়ে অনেক মানে চেষ্টা করছেন। আমি নিজে মন থেকে দোয়া করি যাতে মালয়েশিয়ার কলিং ভিসাটা জনসাধারণ সর্বসাধারণ সকলের জন্য চালু হোক, ঠিক আছে। আর আরেকটা বিষয় হইতাছে সাবা সারাওয়াকের ব্যাপারটা নিয়ে অনেকে বলে যে ও ভিসা খোলা আছে, সাবা সারাওয়াক যাওয়া যায় ওইটা সেটা। তো সাবা সারাওয়াক নিয়েও কিন্তু অনেক প্রতারণা হয়েছে, আপনারাও জানেন, যেটা বাংলাদেশ হাই কমিশন যেটা মালয়েশিয়াতে অবস্থিত সেখান থেকে জানানো হয়েছে। তো অবশ্যই মালয়েশিয়ার ব্যাপারে খুব খেয়াল থাকবেন, কারণ মালয়েশিয়ার ব্যাপারে প্রচুর দালালি, প্রতারণা, সিন্ডিকেট এগুলো হয়। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রেখে কারোর সাথে টাকা পয়সা লেনদেন বা পাসপোর্ট লেনদেনে যাবেন। অফিসিয়ালি কোনো ঘোষণা না আসা পর্যন্ত কারোর সাথে, যে কোনো এজেন্সি হোক, কারোর সাথে লেনদেনে যাবেন না, ঠিক আছে। আর যেটা ওই যে 18,000 কর্মী একমাত্র তারাই বোয়েসেলের মাধ্যমে তারা যেতে পারবে, সেটা অফিসিয়ালি ঘোষণা যেহেতু হয়েছে অবশ্যই ইনশাল্লাহ যেতে পারবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।